ভুল করা মানুষের সহজাত ধর্ম, তাই বলে এত ভুল? খোঁচা খায় মর্ম। সত্যিই ভুলে যাই বড় বেশি আজকাল, কাকে আর দোষী বলো, নিজেকেই দিই গাল। ব্রেন সেল প্রতিদিনই যেই রেটে মরছে, ভুলে যাওয়া রোগ যেন তত চেপে ধরছে। বারবার ভুলে যাই মাস্ক নিয়ে বেরোতে, হয় কেচে গন্ডুষ ফিরে আসি জিরোতে। ফিরে গিয়ে মাস্ক নিয়ে যেই নিচে নেমেছি, খুব জোরে বৃষ্টি, খুব বেঁচে গিয়েছি। ভুলে গেছি ছাতা নিতে বর্ষার কালেতেই, মনে হলো চড় মারি নিজের এই গালেতেই। এই ধরো সেইদিন রবিবারে বাজারে দেড় কিলো সাইজের ইলিশ এল নজরে। দামটাও বেশ উঁচু, গর্বের খরিদারি, কলার উঁচিয়ে কিনে ফেরার রাস্তা ধরি। দোকানি দৌড়ে এসে জামা ধরে দিল টান, বলে, দাদা, এই যে, দামটা তো দিয়ে যান। উল্টোও হয়ে যায় প্রায় বেখেয়ালে, ফেরতটা ছেড়ে আসি দোকানিদের দখলে। সবথেকে ঝঞ্ঝাট হয়ে যায় তখনই, চার পাঁচ আইটেমের লিস্ট পড়ে যখনই। ডেফিনিট একটা ভুলে যাব আনতে, কপালেই লেখা আছে দুটো কথা শুনতে। সবচেয়ে বাজে লাগে খুব যেন চেনা চেনা, শত চেষ্টায়ও তার নাম মনে আসছে না। কি করে যে বলি তাকে চিনতেই পারিনি, তখনই ভাবি আমি দ্বিধা হও ধরণী। মন নিয়ে মাঝে মাঝে তাই লাগে ক্লান্তি, লুকোচুরি খেলে যায় নানাবিধ ভ্রান্তি। বলতে বলতে কথা নাম ভুলে যাই রে, প্রপার নাউনে যত গোলযোগ হায় রে। পেটেতেই পাক খায় মুখে তবু আসে না, চারদিকে ঘোরে তবু সেন্টারে ফাঁসে না। ইয়ে দিয়ে পাশ কাটি, কি যেন বেশ, বল না, আজকাল এই রোগে রুগীও তো কম না। যেই বসি বানাতে ভুলের এই লিস্টটি, আস্থা ধাক্কা খায় ঝাপসায় দৃষ্টি। ওষুধটা খেতে ভুল হয়ে যায় প্রায় দিন, প্রাণ পাখি এভাবেই উড়ে যাবে কোনো দিন। হয়তো বা কারো বাড়ি গিয়েছি কয়েকবার, ঠিক খাবো ঘুরপাক গেলেই পরের বার। লেটে বিল জমা দিয়ে ফাইনে যা গেছে টাকা, সেই টাকা জমা হলে কেনা যেত চার চাকা। কখনো বা ভুলে গেছি গ্যাস বুক করতে, সব ছেড়ে খুঁত খুঁজি নিজ ভুল ঢাকতে। নুন নেই রান্নায়, চিনি কই চাইতে, বাথরুমে লাইটটা জ্বলে কার দয়াতে, এই তো এখানে ছিল কোথায় কে রাখল, এত যে শেখাই তবু কেউ কিছু শিখল। এভাবেই হয়ে যায় ছোট বড় কত ভুল, প্রায়শই মনে হয় স্মৃতিতে জমেছে ঝুল। স্মৃতির আর দোষ কি, কত মনে রাখবে, হার্ড ডিস্ক ভরে গিয়ে উপচিয়ে পড়বে। এতগুলো পাসওয়ার্ড সামলাতে হয় যে, চার নম্বরই পিন কমগুলো নয় যে। অমলদার ডায়লগ নেই তার তুলনা, ভুল করে নিঃশ্বাস নিতে যেন ভুলো না। এত ভুল হয় বলে সাবধানে থাকি তাই, অ্যানিভার্সারি ডেট কখনো না ফসকাই। ছোটবেলায় মুখে মুখে আওড়ানো কবিতা, ভুলিনি তো আজও দেখি মনে পড়ে সবিতা। অতীতের স্মৃতিগুলো অম্লান আজও তো, বন্ধু আর আড্ডাও একই সুরে বাজে তো। এত কিছু বুঝি, তবু বুঝতে তো পারছি না, ভুলেই যে যাচ্ছি, এটা কেন ভুলছি না।